কিরে দোস্ত, তোর মনটা তো খারাপ কে?
দোস্ত কইস না, না মাল ডাল খাই না, মন না মুডটা ভালো লাগে না, মানে তোর কিরকম মাথা সাপ মারা টেনশন টেনশন লাগে মেলা দিন তো খাওয়াটাও হই না আমার।
ঠিক আছে, অনেক দিন ধরে খাই টাই না, অনেকটা ব্যবস্থা কর।
দোস্ত আজকে তুই খাওয়াইলা
আমি কইতে কামু ক।
দেখছেন না, প্রত্যেক দিন এই ঘর তো তোর ওই যে এইডে বেশি সেইডে বেশি আর কত খাই আমি বাপের তো লইতে লইতে বাপও তো গেছে মই।
আচ্ছা কার একটা বুদ্ধি পাইছি।
মাল কেমন লাগবো বুদ্ধি টুদ্ধি দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমি তোর মাল খাওয়াইতাছি, একটা বুদ্ধি পাইছি, বাই আইতাছে দেখা যা। দাঁড়া, একটা অ্যাক্টিং করে, একটা অ্যাক্টিং করতাছি, অ্যাক্টিং কইরা বাইরে টাকা নিমু।
ও ওই যে ওই যে ভাই কিবা ওই যে ভাই আইতাছে আস্তে
বুঝ এর আটকা আটকা এ আরতাছি আমি ওখানে আরতাছি বেশি দূর
একটা বগল ধর বেটা, বাই আইতাছে, বাইরে দেখায়া টেহা লইয়াম, লই আজকে মাল খাইয়াম।
লইতারবি তো।
একই তাক টিয়া লই যেতাম না কেলি গিয়া।
আরতাছি। এর আটকা। এই কি তুইছে রে? এই কি তুইছে আমার ভাই? কি তুইছে?
ভাই ভাই গাছ তো ভরে ট্যাংটা ভাঙে গেছে ভাই, ওখানেই ভাই হাসপাতাল লই যাবো ভাই,
হ্যাঁ হ্যাঁ
ভাই গো ভাই আমার বাঁচাও ভাই,
ওখানে ভাই লই লাগবো
সব নষ্ট করছে আমার।
ভাই গো বাঁচাও
আমি তো বাঙ্গা সোরা ভাই দেখতারি না ভাই।
ভাই, ট্যাংটা ভাই করি হয়ে গেছে ভাই, সালা টিয়া দেও
ভাই, আমার বাঁচাও ভাই, ভাই যা
কত দিন লাগবে ভাই?
ভাই, দেও আধা ঘন্টা দিলাও, আধা ঘন্টা দিলাও,
খাই দেও গো ভাই, ভাই আমার বাঁচাও ভাই, ভাই তাড়াতাড়ি দেও
আরে ভাই আমার তো এখন জরুরি একটা কাজ হইতেছে। এই না
দেও দেও।
ভাই,
এটা ওই তো নাই রে।
500 টাকা হইব,
ভাই দেও ভাই তাড়াতাড়ি
হ্যাঁ
500 টাকা হইব,
দেও ভাই বোতল
500 টাকা হইতো না ভাই।
500 টাকা হইব কেমনে? আচ্ছা এই 500 টাকা লইছি, লই একটা বোতলে টিয়া হয়ে গেছে গা।
আল্লাহ বোতল মানে
তাড়াতাড়ি দেও ভাই, রাস্তা দেও ভাই, দেও ভাই, আমার
বাইরে ঔষধের বোতল আরো
ওষুধের বোতল
বাঁচাও আগে
টাকা থাকলে দিয়ে ওখানে লই যাওয়া লাগবো।
লয়ে যা, এটা লয়ে যা, তাড়াতাড়ি লয়ে যা।
ভাই, দেও ভাই দেও
আমি যাই, আমি যাই।
কাম হইছে, দেখবা।
অ্যাকশন। আরে লয়ে যা এখন মেডিকেলে লয়ে যা। আর তুল
ও ভাই, ও ভাই লই যেতেছি ভাই।
মেডিকেল লয়ে যা
চিকিৎসাটা করায়া বুঝছস?
হ্যাঁ ভাই,
দোস্ত, আমার লয়ে যা রে, লয়ে যা, লয়ে যা, আমার লয়ে যা
এই এই ভালো রে আর বাড়িতে আছে আমার দশ না হুন দিছে, তাড়াতাড়ি আমার যাইতে হইব।
আচ্ছা ভাই, আচ্ছা
তাড়াতাড়ি
আচ্ছা দোস্ত লয়ে যা,
আচ্ছা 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 ঠিক আছে।
লয়ে যা বাইরে ভাই, আমার লয়ে গেছে।
আমি যাইতেছি তাহলে, লয়ে যা লয়ে যা।
হ্যাঁ গেছে গা ভাই, গেছে গা।
আইয়ো যা দিয়ে কত দিছে
800 টাকা দিছে, কাম হয়ে গেছে গা।
একটা ছোট খাই তারাম
হ্যাঁ অনেক বোতলের বুঝে হইব। চল চল।
দোস্ত চল আজকে খাই।
কইলা গুনার গান হয়েছে তোমার জন্য, গুনার গান হয়েছে, তুমি তুলতা তো।
হুম,
ওই দোকানদার রুমাই নে কই আছে এই হালায়।
হ্যাঁ স্যার কত কইবে নাকি দা? স্যার আনতো নাকি তো স্যার? হ্যাঁ আনতো। কইলা গুনার গান, গুনার গান হয়েছে তো।
গুণের গান কোন?
সব সবুললে নায়ক আছে পরিবারের সবুললে হান ব্যস্ত হয়ে সুন্দর হইলে নায়ক কালী বৈদ্যের ছাড়া, কালী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার দাদা সে গিয়ে কইও, তোমার দাদারা গিয়ে কইও বিয়া করে এটা।
বৈদ্যের ছাড়া তোর দাদা না
ওরে
বাদে গামছা সাত বাদে একবারে হুটকি বিজিয়ে দেখা গেছে।
ভাই, ওরে লাস্টে কি কইছে জানো? লাস্টে যাবার সময় কইছে, কয় তোমার দেওয়ার গিয়ে কইও বিয়া করবো না।
জায়গা হইলে জায়গা পাইতাম না, উঠতে
বেটি কইছে কয় না, কয় তোমার জামা।
হ্যাঁ,
উঠতে মুততে এলে তো জায়গায় পাইতাম না। এই দিন উঠতে তো মুততে গিয়ে তো আগলে জায়গা পাইতাম না।
উঠতে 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 গেলে মই পরে এনে মারি দিছ।
এনে সাত বললে সাত বীজ গিয়ে বেটা হুটকে বিজিয়ে থাকা। পরে তো কাজে লাগছে, কাজে লাগলে কি তো কি লাগিলে গানের মধ্যে কি লাগিলে বুঝো না।
পরে ভাই লাস্টে ওরে বেটি রেখে তা কইছ না
আরে আর সাইড বেটা কইতে বেটা মুতো ধর দেখি তোর কইতে বেটা কই যাইবো।
এই হেদিন এটা কালা বেটি আইছিন লাস্টে ওরে বেটি কয় বেটি জামাই বলে ফেম করে কই বুঝছো?
কৃষ্ণপুরেরা কিতা কৃষ্ণপুরেরা।
পরে এই বেটি রেখে তা কই জানো তুমি বলে আমার তে।
কি তোর হয়নি।